সংস্কার, গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজকের এই বিশাল সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি ভাই আবু বকর সিদ্দিক, ভাই আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সচেতন দেশপ্রেমিক নাগরিক বৃন্দ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গত পরশু আপনারা দেখেছেন বাংলাদেশের ইতিহাসে নতুন একটা ইতিহাস সৃষ্টি হয়েছে, যে ইতিহাসে আমরা দেখেছি ইসলাম পন্থাদের কিভাবে বিজয় হয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাসগুলোতে সবসময় ইসলাম পন্থা যারা চর্চা করত, যারা প্র্যাকটিসিং মুসলিম ছিল, তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগের মাধ্যমে তাদেরকে শোষণ, নিপীড়ন এবং বৈষম্যের মধ্যে রাখা হয়েছিল। আমরা দেখেছি বুয়েটের মতো ক্যাম্পাসে সে আবরারকে হত্যা করা হয়েছিল শিবির ট্যাগের মাধ্যমে। আমরা দেখেছি বিভিন্ন ক্যাম্পাসগুলোকে কিভাবে হচ্ছে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার যে ছাত্র সংগঠন ছিল তারা কিভাবে শিক্ষার্থীদেরকে শোষণ করেছে, তাদেরকে কিভাবে তাদের যে বাক, তাদের যে কথা বলার যে অধিকার সেটাকে কিভাবে কেড়ে নিয়েছিল। সব কিছুকে বাদ দিয়ে আমরা নতুন ইতিহাস গড়ে দেখিয়েছি যে ইসলাম পন্থারা এই বাংলাদেশে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন ডাকসু নির্বাচন যেহেতু সুষ্ঠু হয়েছে, সো জাতীয় নির্বাচন এখন সম্ভব। তো এক্ষেত্রে বলতে চাই, যদি আপনারা মনে করেন জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব, তাহলে আপনাদের আমরা যেই জুলাই বিপ্লবের মাধ্যমে আপনাদেরকে বসিয়েছিলাম যে সংস্কারের কথা বলে, সেই সংস্কার কোথায়? আমরা দেখেছি আপনারা বসার পর 10 বছরের বালিকা আসিয়া হত্যা হয়েছে ধর্ষণের মাধ্যমে। আমাদের তখন আইন উপদেষ্টা বলেছিলেন 90 দিনের মধ্যে বিচার চাই, উনি বলেছেন 90 দিনের মধ্যে বিচার করবেন। আজকে সেই 90 দিন পেরিয়ে কত 90 দিন চলে যাচ্ছে, কিন্তু আমরা আসিয়ার সেই বিচারের কোনো দৃশ্যমান কোনো দৃষ্টান্ত আমরা দেখিনি। এইভাবে হচ্ছে আমাদের সংস্কারের যে নমুনা আমরা দেখেছি, সংস্কারের নামে মূলা ঝোলানো। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্যকে হত্যার পরেও সেটা নিয়েও বিচার হয়নি। তাহলে কিভাবে আমরা মনে করতে পারি আপনারা হচ্ছে আগামী জাতীয় নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত? আমরা কিভাবে আপনাদের উপর নির্ভর করতে পারি? আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ডাকসু নির্বাচনের জন্য আপনারা পুরো ক্যাম্পাসকে বিজিবি থেকে শুরু করে সকল প্রশাসনকে সেখানে নিয়োগ করেছেন।
অর্থাৎ আপনারা এখনো মনে করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, এই নির্বাচনে যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেগুলো দিয়ে আপনারা হচ্ছে দেশকে টালমাটাল অবস্থা থেকে আপনারা রক্ষা করতে পারবেন না, যার কারণে আপনারা প্রশাসনকে সেখানে অনেক ধরনের প্রশাসন সেখানে নিয়োগ করেছেন। আপনারা জানেন আজকে জাকসু নির্বাচন হচ্ছে জাহাঙ্গীরনগর, সেখানে আমরা দেখতে চাই ইনশাল্লাহ, আমরা আশাবাদী সেখানেও নতুন ইতিহাস হবে। শুধু জাকসু নয়, চাকসু, রাকসু থেকে শুরু করে সকল ক্যাম্পাসগুলোতে আমরা আশাবাদী ইসলাম পন্থার বিজয় হবে ইনশাল্লাহ। এখন প্রয়োজন আমাদের ঐক্যবদ্ধতা এবং আমাদের সবাইকে মিলে একসাথে ইসলাম পন্থার বিজয়ের জন্য, বিজয়ের নিশ্চিতের জন্য কাজ করা। আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে বিজয় ইনশাল্লাহ আমাদেরই হবে এবং সকল বাতিলের পতন ঘটবে ইনশাল্লাহ।